যে যাবে না সে থাকুক, চলো আমরা এগিয়ে যাই। যে সত্য জেনেছি পুড়ে, রক্ত দিয়ে যে মন্ত্র শিখেছি, আজ সেই মন্ত্রের সপক্ষে নেব তীব্র হাতিয়ার। স্লোগানে কাঁপুক বিশ্ব, চলো আমরা এগিয়ে যাই। প্রথমে পোড়াই চলো অন্তর্গত ভীরুতার পাপ, বাড়তি মেয়েদের মতো বিশ্বাসের দ্বিধা ও জড়তা, সহস্র বর্ষের গ্লানি, পরাধীন স্নায়ুতন্ত্রীগুলো, যুক্তির আঘাতে চলো মুক্ত করি চেতনার জট। আমরা এগিয়ে যাব শ্রেণীহীন পৃথিবীর দিকে, আমাদের সাথে যাবে সংগ্রামের দীর্ঘ ইতিহাস, অনার্যের উষ্ণ লহু, সংঘশক্তি, শিল্পের সুনিপুণ, কর্মঠ, উদ্যমী, বীর্যবান শ্যামল শরীর। আমাদের সাথে যাবে ক্ষেত্রভূমি, খিলক্ষেত্র, নদী, কৃষি সভ্যতার স্মৃতি, সুপ্রাচীন মহান গৌরব, কার্পাসের দুকুল, পত্র আর মিহি মসলিন। আমাদের সাথে যাবে তন্তু দক্ষ শিল্পীর আঙুল, দ্বিধাহীন ঋজু মাথা, চলো আমরা এগিয়ে যাই। সামন্ত জঞ্জালগুলো ঝেড়ে ফেলি বলিষ্ঠ আঘাতে, সম্পর্কের বেনেদি পোশাক আর বাতিল নিয়ম ঝেড়ে ফেলি এসো আজ বৈষম্যের সকল ধারণা। লক্ষ্য স্থির আমাদের, চলো সামনে এগিয়ে যাই। আমাদের সাথে যাবে তিতুমীর সিপাহী বিপ্লব, আমাদের সাথে যাবে অস্ত্রগার দখলের হাত, কাল বৈশাখীর মতো রক্তবীজ, বিপুল উত্থান, উত্তাল বাংলার রোষে ছিন্ন ভিন্ন বেনিয়ানি ব্রিটিশ, বিলুপ্ত নীলের চাষ, পীড়নের 200 বছর। শোষক বদলে যায়, টিকে থাকে শোষণের ফাঁদ, মসনদে নবপ্রভু জন্ম নেয় নতুন শোষক।